আল্লাহ বলেন রে বান্দা তোরে সুন্দর করে বানাইলাম সুন্দর চেহারা দিলাম সুন্দর কাটা মধ্যে আমি আল্লাহ আমার জন্য বানাইলাম আমি আল্লাহর গোলামি করবে আমি আল্লাহর দাসত্ব করবে হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন কালান্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া খোলে লাকুম ওয়াং তুম খোলে কুতুম লেন আল্লাহ বলেন আমাদের জন্য তামাম পৃথিবীর সব কিছু আল্লাহ বানাইছেন আসমান আমাদের উপকার করে জমিন আমাদের উপকার করে পাহাড় আমাদের উপকার করে রাত্রি আমাদের উপকার করে দিনের সূর্য আমাদের উপকার করে খরে নিলা করে না দিনের সূর্য যদি আলু বন্ধ হয়ে যায় একজন কৃষকওয়ালা কৃষিকাজ করতে পারবে না একজন দান কাটনেওয়ালা বান্দা দান কাটতে পারবে না একজন ব্যবসায়ী তার ব্যবসা করতে পারবে না আল্লাহ সূর্য দিলেন আমাদের উপকারের জন্যে রাত্রের চন্দ্র দিলেন রাত্রের অন্ধকার দিলেন আমাদের ঘুমানোর জন্যে ওয়াজা আল্লাহার রাত্র দিলেন আমাদের জন্য ঘুমানোর জন্যে দিন দিলেন আমাদের জীবিকা নির্বাহের জন্য সবকিছু আল্লাহ দিস আমাদেরকে আমাদের উপকারের জন্য আমাদেরকে বানাইছেন আল্লাহর জন্য আল্লাহ পাক বলেন সুন্দর করে বানাইয়া আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়া তোমাদেরকে যে সময় দিয়েছি তোমাদেরকে যে টাইম দিয়েছে ওই টাইম নামক সময়ের আমি আল্লাহ একটা কসম খাইলাম আমার তেলা কৃত সূরার মধ্যে আল্লাহ পাক যত বড় আল্লাহ পাকের কথা তত বড় আল্লাহ পাক যত বড় আল্লাহ পাকের কমতাও তত বড় আল্লাহ পাক যত বড় আল্লাহ পাকের দয়া এ বং মায়াও তত বড় ঠিক দিন ইসলাম আল্লাহ পাক আলামিন বলেন নিশ্চয় আল্লাহ তালার কাছে মনোনীত ধর্ম একমাত্র হল ইসলাম ও নবাদ এলাকার যুবক বৃদ্ধ বাবা পর্দার আড়ালের আমার মা বোনেরা আল্লাহ পাক আমাদের কেমন একটা ধর্ম দিয়েছেন এমন একটা ধর্মের গণ্ডির ভিতরে আমরা উপনীত হতে পেরেছি যেই ধর্মটা আল্লাহ তালার কাছে দামি আল্লাহর কাছে মনোনীত এই ধর্মের ভিতরে আল্লাহ আমাদেরকে ঢুকাইলেন এই ধর্মের গন্ডের ভিতরে আল্লাহ আমাদেরকে রাখলেন আর যত ধর্ম আছে হিন্দু বলেন খ্রিস্টান বলেন শিখ বলেন চাকমা বলেন যত ধরনের যত ধর্ম আছে কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় আল্লাহর কাছে সেটা স্বীকৃত প্রাপ্ত নয় আল্লাহ তালা কালাম হাকিমের মধ্যে বলেন ওয়া মাই ইসলাম আখিরাতি মিনাল খ আল্লাহ বলেন ইসলাম ধর্ম ছাড়া পৃথিবীতে যত ধর্ম আছে ওই সমস্ত ধর্ম নিয়ে যদি আমি আল্লাহর দরবারে আখেরাতে উপস্থিত হও এই ধর্মগুলো গ্রহণযোগ্য হবে না এই ধর্ম নিয়ে যারা যাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আর আমরা যেই ধর্মের ভিতরে আসি রে যুব বৃদ্ধ বাবা এই ধর্ম নিয়ে সেই ধর্ম নিয়ে যাইতে পারলে আল্লাহর আল্লাহ জান্নাত তো আল্লাহ পাক আমাদেরকে দেওয়ার জন্য বানাইছেন কাদেরকে দেওয়ার জন্য আমাদেরকে দেওয়ার জন্য আল্লাহ বানাইছেন আল্লাহ আমাদেরকে মায়া করেন আল্লাহ আমাদেরকে মহব্বত করেন আল্লাহ আমাদেরকে ভালোবাসেন কেমন মোহব্বত করেন কেমন ভালোবাসেন আল্লাহ পাক আলামিন বলেন কাররামনা আল্লাহ পাক বলেন আমাদেরকে আল্লাহ অতি সম্মান দান করেছেন আল্লাহ ছাগলের কথা বলেন নাই গুরুর কথা বলেন নাই হাঁস মুরগির কথা বলেন নাই সাপ বিচ্ছু বাগবার লোকের কথা বলেন নাই বনি আদাম আল্লাহর কাছে সম্মানী আল্লাহ তাআলার কাছে দামি সম্মানী কেমনে সম্মানী কিভাবে আল্লাহ বুঝাইলেন আল্লাহ তাআলা সূরা তিন নামক একখানা সুরা আছে আমাদেরকে সম্মানী বানাইয়া সুন্দর চেহারা যে আল্লাহ আমাদেরকে দান করেছেন সুন্দর মধ্যে আল্লাহ দান করেছেন আল্লাহ পাক সূরা তিনের শুরুতে চার চারটা কসম খাইয়া আল্লাহ বলেন এই আয়াতে বললেন সম্মান দান করলেন সোরে তিনের মধ্যে আল্লাহ চারটা কসম কাইয়া আল্লাহ পাক আমাদেরকে সুন্দর চেহারা দিয়েছেন সুন্দর সেহা চেহারার স্বীকৃতি দিলেন আল্লাহ সোরে তিনের শুরুতে বলেন ওয়াতুর সিনিন ওয়া কসম কাইলেন আমাদের সুন্দর চেহারা যে আল্লাহ দিছেন আমাদেরকে যে আল্লাহ সম্মানিত বানাইছেন বুঝাবোর জন্য এক নাম্বারে তিন নামক ফলের কসম সংক্ষিপ্ত কথা দুই নাম্বারে জৈতু নামক ফলের কসম তিন নাম্বারে আল্লাহ সিনাই পর্বতের কসম খাইলেন চার নাম্বারে ওয়া বালাদিল আমি নিরাপদ নগরীর কসম ততা মুখার মদিনার কসম কাহিয়া আল্লাহ বলেন ফি ফি আহসানি কবি নিশ্চয় আমি আল্লাহ সুন্দর কাঠামো দিয়া সুন্দর অবয়ব দিয়া আমি আল্লাহ মানুষের চেহারা বানাইছে আপনি আব্দুল করিমের চেহারাটা আল্লাহ সুন্দর করে বানাইছেন এই সুন্দরের সঙ্গে অন্য কারো তুলনা হতে পারে না অন্য কোনো প্রাণীর তুলনা হতে পারে না এত সুন্দর করে আল্লাহ চেহারা বানাইছেন আমাদেরকে মোহব্বত না করে না মোহব্বত করে বাবা তার সন্তানকে মহাব্বত করে বুলার জম বাজারে সন্তান আছে মহব্বতের কাতিরে এশার আজান পড়ে গেছে নামাজের পরে বাবা নামাজ শেষ করে নহাবাদ গ্রামের মধ্যে আইসা নিজের ঘরে ভাত রান্না করা খাবার খায় না সন্তানের অপেক্ষা করে কেন করে সন্তানের মহব্বত বাবার ভিতরে কি আছে না নাই আল্লাহ পাক আমাদেরকে মোহ্বত করেন আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন ইসলাম নামক নিয়ামত আল্লাহ আমাদেরকে দিসেন আল্লাহ পাক আমাদেরকে মহব্বত করেন সৃষ্টির শ্রেষ্ঠ জাতি আল্লাহ আমাদেরকে বানাইছেন আল্লাহ পাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন সুন্দর চেহারা আল্লাহ আমাদেরকে দান করলেন যেই সুন্দর চেহারা আল্লাহ সাপকে দেন নাই গরুকে দেন নাই ছাগলকে দেন নাই বানরকে দেন নাই মানুষ যত কাপড় সুপর পরিধান করে তার সৌন্দর্যতা তত বাড়তে থাকে মানুষ যত এরকম ভাবে কাপড় পরিধান করে তার চেহারাটা এরকম সুন্দরভাবে বাঁচতে থাকে আল্লাহ বলেন এত সুন্দর করে বান্দা তোরে ও কারণে বানাই নাই কেন আল্লাহ আমাদেরকে এত সুন্দর করে বানাইলেন এক নম্বরে আল্লাহ বলেন ইল্লা। ওরে যুবকেরা বৃদ্ধ বাবারা ও পর্দার আড়ালের আমার মা বোনেরা আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর গুলামির জন্য বানাইছেন আল্লাহর দাসত্বের জন্য বানাইছেন গরওয়ালা বানা ঘর বানানোর পেছনে একটা কারণ আছে কৃষকওয়ালা কৃষি কাজ করে তার কৃষি কাজ করার পেছনে একটা কারণ আছে ব্যবসায়ী তার ব্যবসা করে তার ব্যবসা করার পেছনে একটা কারণ আছে নোয়াবাদ এলাকার অনেক মানুষ আছে সৌদি আরবে কাতারে দুবাইতে এরকম ভাবে বিভিন্ন দেশের মধ্যে আছে ওই সন্তানটা বিদেশে যাওয়ার পিছনেও একটা কারণ আছে না নাই আল্লাহ বলেন রে বান্দা তোরে সুন্দর করে বানাইলা সুন্দর চেহারা দিলাম সুন্দর কাটা মধ্যে আমি আল্লাহ আমার জন্য বানাইলাম আমি আল্লাহর গোলামি করবে আমি আল্লাহর দাসত্ব করবে হাদিসের মধ্যে আল্লাহর বলেন কতম আের আল্লাহ বলেন আমাদের জন্য তাম পৃথিবীর সব কিছু আল্লাহ বানাইছে আসমান আমাদের উপকার করে জমিন আমাদের উপকার করে পাহাড় আমাদের উপকার করে রাত্রি আমাদের উপকার করে দিনের সূর্য আমাদের উপকার করে করেনি না করে না দিনের সূর্য যদি আলু বন্ধ হয়ে যায় একজন কৃষকওয়ালা কৃষিকাজ করতে পারবে না একজন দান কাটনেওয়ালা বান্দা দান কাটতে পারবে না একজন ব্যবসায়ী তার ব্যবসা করতে পারবে না আল্লাহ সূর্য দিলেন আমাদের উপকারের জন্য রাত্রের চন্দ্র দিলেন রাত্রের অন্ধকার দিলেন আমাদের ঘুমানোর জন্যে ওয়াজা আল্লাহার রাত্র দিলেন আমাদের জন্য ঘুমানোর জন্যে দিন দিলেন আমাদের জীবিকা নির্বাহের জন্য সবকিছু আল্লাহ দিস আমাদেরকে আমাদের উপকারের জন্যে আমাদেরকে বানাইছেন আল্লাহর জন্য আল্লাহ পাক বলেন সুন্দর করে বানাইয়া আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়া তোমাদেরকে যে সময় দিয়েছি তোমাদেরকে যে টাইম দিয়েছি ওই টাইম নামক সময়ের আমি আল্লাহ একটা কসম খাইলাম আমার তেলাওয়াত কি তো সূরার মধ্যে আল্লাহ পাক যত বড় আল্লাহ পাকের কথাও তত বড় আল্লাহ পাক যত বড় আল্লাহ পাকের কম মতো তত বড় আল্লাহ পাক যত বড় আল্লাহ পাকের দয়া এ মায়াও তত বড় ঠিক কিনা আল্লাহর দয়া আছে না নাই